আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধু, তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলতে চাইছি, দেখেন মানে পবিত্র মাহে রমজানের আপনাদের উপরে শুভেচ্ছা রইল। আল্লাহ পাক প্রত্যেকের রোজা, আমল, নামাজ, হজ, সেহরি, ইফতারি সব কিছু আমার আল্লাহ কবুল করুন এবং আমাদের প্রত্যেকের আমাদের উদ্দেশ্য যেন হয় আল্লাহকে খুশি এবং রাজি করার জন্য। বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আজকে আলোচনা করবো, দেখেন মানে আমি একটু আগে একজনকে ফোন করেছি, সে নাকি বশীকরণ করবে, তার কাছে গেলে খরচ হবে তিন হাজার টাকা, আর যদি না গিয়ে ফোনে আমি টাকা পাঠাই তাহলে খরচ হবে বারোশো টাকা। যদি না যাই কাজ হবে তিন ঘন্টায়, আর যদি যাই তাহলে কাজ হবে তিন মাসে। শিক্ষিত মানুষ, বুদ্ধিজীবী মানুষ, আমার কাছে বক্তব্য হচ্ছে আমরা কোনো ফাঁদে পা দেব না, আমরা শুধু আমাদের রুট ওয়েতে চলবো। কারণ একটা সম্পর্ক আপনি কাউকে জোর করে আপনার কাছে ধরে আনতে পারেন, কিন্তু কারোর মনকে জোর করে জয় করতে পারেন না। এটাকে আপনা মানে এটা আপনাকে মনে রাখতে হবে যে মন, যে হৃদয়, যে হৃৎপিণ্ড আমার আল্লাহ সৃষ্টি করেছেন, সৃষ্টিকর্তা, তার কাছে কাঁদতে হবে, তার কাছে বলতে হবে। Islamic Amol o Taweez Bangla মূলত হচ্ছে এই কথাটা বারবার বলে যে আমরা স্রষ্টার কাছে কাঁদবো, আল্লাহর কাছে কাঁদবো, আল্লাহ তুমি দয়া রহমার করম করো। এবার আসেন, এবারে যেটা বলতে চাইছি বা বলবো, বলতে চলেছি সেটা হচ্ছে দেখেন যে মূলত কথা হচ্ছে একদম সহজ সরল কথা, একদম সহজ সরল কথা। আমি কাউকে বশীকরণ করব, কেউ আমার বউ হয়ে যাবে, আমি তাকে বলছি সম্পর্ক ছিল, এখন সে রাজি হচ্ছে না বা রাজি না, অথবা কোনো ছেলেকে আমি স্বামী বানাবো বা তার সঙ্গে সম্পর্ক ছিল এখন নেই, আমি তাকে আমার স্বামী বানাবো, অথবা আমার স্ত্রী আমার ছেড়ে অনেক দূরে চলে গেছে, আমার স্বামী আমার ছেড়ে অনেক দূরে চলে গেছে, আমি চাই আজকের মধ্যে, এখনকার মধ্যে আমি এখন কাজ করব আর তিন মাস পরে রেজাল্ট হবে, এরকম বাজে কথা না। আমার বক্তব্য হচ্ছে আমি আজ কাজ করব, আজকে রেজাল্ট দেখব, এবং এ কাজ যতবার দিয়েছি ততবার এ কাজের রেজাল্ট হয়েছে, যাকে দিয়েছি তার উপরে রেজাল্ট হয়েছে, একশো পার্সেন্ট চ্যালেঞ্জ আর গ্যারান্টি।
ভাই রাজমোহিনী বশীকরণ এর আগে আমি আপনার কাছে দিয়েছি, দেখবেন অনেকেই জানেন এবং প্রত্যেকেই এই রাজমোহিনী বশীকরণে ফলাফল পেয়েছে আলহামদুলিল্লাহ। একদম আপনি অস্বীকার করলে তাহলে আপনার নিয়ত মানে খাঁটি ছিল না, উদ্দেশ্য ঠিক ছিল না, একদম গ্যারান্টি। কারণ কোনো মানুষ বশীকরণ করবে রাজমোহিনী আর কাজ হবে না, এটা আমি মানব না। আমার মানে আমার কাছে একটাই কথা, সেটা হচ্ছে দেখেন islamic Amol o Taweez Bangla বলে শুধুমাত্র নাম্বার ওয়ান, শুধুমাত্র আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হালাল খাদ্যকে সত্য কথা বলে, তাবিজের কেতাব সরসিনা পীর সাহেবের কেতাব প্রথম মানে খণ্ডের বারো তেরো পৃষ্ঠা দেখবেন, ওয়া ইন্নাহু লাহুব্বিল খায়রি লাশাদীদ, ছোট্ট একটা তাবিজে কারিমা রয়েছে, কোরআন শরীফের আয়াত। এখন এই তাবিজে কারিমার আয়াতটুকু আপনি আপনার কাছে যদি লিখে ধারণ করতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমার আল্লাহ পাক যদি চায়, আপনার প্রেমিক প্রেমিকা আপনার কাছে সেকেন্ডের মধ্যে ফোন করবে, চলে আসবে। তাবিজ লেখার নিয়ম, যে কোনো দিন যে কোনো সময় পাক পবিত্র অবস্থায় অজুরত অবস্থায় আল্লাহর কাবার দিকে ফিরে হরিণের পাতলা একটা চামড়া জোগাড় করবেন, অথবা চামড়া জোগাড় করে ফাইল দিয়ে ঘষে ঘষে সেটাকে পাতলা করবেন। যে কোনো কালির কলম দিয়ে ওই চামড়ার ওপরে তাবিজে কারিমা লিখবেন। লেখার পরে তাবিজের পরে আপনি সুন্দর করে যাকে বশ করছেন তার নাম আগে, যে বশ করছে তার নাম পরে দিয়ে ওর উপরে একটু সুগন্ধি আতর লাগিয়ে দিয়ে মাদুলি বা কবচ বানিয়ে কালো সুতো কালো ধাগা দিয়ে কোমরে অথবা ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে ধারণ করবে। ব্যাস এইটুকু কাজ। আচ্ছা, এটা করার পর আপনি যেটা করবেন সেটা হচ্ছে গোলমরিচ। কমেন্ট বক্সে লেখেন আল্লাহু আকবার, আল্লাহ সর্বমহান, আপনার ঈশ্বর, আপনার স্রষ্টা, সৃষ্টিকর্তা মহান, এটা লিখবেন। আর মুসলিম ভাইরা আল্লাহু আকবার, একটু গোলমরিচ নেন, তার উপরে পাঠ করবেন, ওই আপনার সুবিধা মতো করেন, দিন খ্যান কোনো ব্যাপার নয়। গোলমরিচের উপরে আপনি যেটা করবেন একশো একবার পাঠ করবেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। এই আয়াতে কারিমা আপনি পাঠ করবেন। ভাইরে একশো একবার পাঠ করবেন, একশো একবার নাম নেবেন, একশো একবার ফুঁক দেবেন। তারপরের দিন সকাল, তারপরের দিন জোহরের নামাজ পড়ে প্রতিদিন মানে ধরেন সাতশো গ্রাম নেন গোলমরিচ, তাহলে সাতশো গ্রাম গোলমরিচকে একটা করে ভাগ করবেন। তার পরের দিন জোহরের নামাজ পড়ে এক ভাগ আপনি আগুনে জ্বালাবেন, আধা ঘন্টা ধরে একটু করে আগুনে ফেলবেন, বারবার পাঠ করবেন কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, তুমি রহম করম করো। সাত দিন আগুনে জ্বালাবেন। ভাই কাজ কি দেখেছেন? আমার কাছে বক্তব্য হচ্ছে জিন চালান মিথ্যে কথা। জিন চালান করে তিন ঘন্টায় আপনার বশীকরণ মিথ্যে কথা, চিটিংবাজি। ইন্টারনেটে অনলাইন টাকা পাঠাবেন তো মরে গেছে, মানে টাকাটা মরে গেছে, সব মিথ্যে কথা, জালিয়াত, বাটপার। আমার বক্তব্য হচ্ছে একটা কাজ করতে গেলে কাজের জন্য সাধনা চাই। আপনার আমার বক্তব্য হচ্ছে দেখেন, আমার শক্তি আপনার শক্তি দিয়ে জঙ্গল থেকে পাখি ধরে আনতে পারি, পাখির অন্তর থেকে জঙ্গল সরাতে পারি না, বোঝে না কিচ্ছু না। সাত দিন এটাকে আপনি পরপর আগুনে জ্বালান। সাতশো গ্রাম পিপুল ফল খেলেন, পিপুল ফল, এর আগে এ আমল দিয়েছি। সাতশো গ্রাম পিপুল ফলের উপরে আপনি একশো একবার পাঠ করবেন অল্লাইলি ইযা ইয়াগশা। কোরআন শরীফের সূরা লাইল বলে একটা সূরা আছে, সূরাটা আমি স্ক্রিনে দিচ্ছি। তাহলে একশো একবার সূরা লাইল পাঠ করবেন, আর পিপুল ফলের উপরে একবার করে সূরা লাইল, একবার করে নাম, একবার করে ফুঁ দেন গোলমরিচের সাথে। তার পরবর্তী সময় গোলমরিচ জ্বালিয়েছেন, আবার পিপুল ফল তারপর জ্বালান, আবার আধা ঘন্টা জ্বালান, একদম সেম নিয়মে। ওটা কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। ওটা ওই আয়াতে ওই মানে গোলমরিচ, আর এই সূরা সূরা লাইলে পিপুল ফল, ওটা জ্বালিয়ে এটা জ্বালান, অথবা এটা জ্বালিয়ে ওটা জ্বালান, ব্যাস একইভাবে আগুনে জ্বালান। ইনশাআল্লাহ আমার আল্লাহ পাকের দয়া রহমার করম করবে। পৃথিবীর কোনো মানুষ তাকে আটকাতে পারে না, পৃথিবীর কোনো মানুষ তাকে ধরে রাখতে পারে না, বুঝলেন? এবারে দেখেন, এবারে আমি আপনাকে বলবো, দেখেন আল্লাহ পাকের কালাম কত বলবো, কত শেষ করব। তদবিরাতে আকসির একশো তিরিশ পৃষ্ঠার একদম উপরের তাবিজ। ভাই দেখবেন আমার ভিডিওগুলো নিয়ে মানুষ কাটিং করেছে, একদম মূল কথা একটা কেটে নিয়েছে, আর সাইডে যে ফোন নাম্বার, ওই ফোন নাম্বার কেটে দিয়েছে, তার ফোন নাম্বার সে বসিয়ে দিয়ে সারা বাংলাদেশের মানুষকে ঠকাচ্ছে। যে কাজ আমার কাছে খরচ ইন্ডিয়ান রুপিতে পাঁচ হাজার টাকা, বাংলা টাকা দশ এগারো হাজার টাকা, তারা নিচ্ছে পাঁচশো টাকা, আর তারাই আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করছে, হুজুর ভুল হয়েছে, হুজুর আপনি টাকা নিয়েছেন কাজ হয়নি। আমার বক্তব্য হচ্ছে আপনাকে কে বলেছে টাকা দিতে, কে বলেছে আমার কাছে কাজ করতে? কারণ চেম্বারে সারাদিন চারটে পাঁচটা বেশি আমি কাজ করতে পারি না, তার অধিক পরিমাণ কাজ চলে আসে। মানুষ লজ ভাড়া করে, হোটেল ভাড়া করে এখানে থাকতে হচ্ছে, তারপরের দিন কাজ। আমি অনলাইন কাজ কখন করব? হ্যাঁ, রাতে দু তিনটে করে করি, কিন্তু তারপরেও তো কাজের সিরিয়াল হয়ে যাচ্ছে। আমার বক্তব্য হচ্ছে আপনি নিজে আমল করেন, নিজের কাজ নিজে করেন, আল্লাহ দয়া রহমার করম করবে। তদবিরাতে আকসির একশো তিরিশ পৃষ্ঠা, একদম উপরে তাবিজ। আপনি যেটা করবেন, মানে প্রতিদিন ওই যে আপনি কি জানাচ্ছেন বলেন, প্রতিদিন এক গোলমরিচ আর পিপুল ফল জ্বালাচ্ছেন, আর তার সঙ্গে একটা ওই তার মাঝখানে একটা ফেলে দেবেন যে কোনো মানে ফলন্ত গাছ, কাঁঠাল গাছ বা মানে ওই কুল গাছ, আম গাছ, আপেল গাছ, বেদানা গাছ, ডালিম গাছ ইত্যাদি মিষ্টি কোনো ফলদ্রব্য, এমন কোনো গাছের পাকা পাতা পেকে গেছে, হলুদ হয়ে গেছে, গাছ থেকে পড়ে যায়নি, আর এমন একটা পাতা আপনি পেড়ে নিয়ে আসবেন। তার উপরে তদবিরাতে আকসির একশো উনত্রিশ পৃষ্ঠা, একশো তিরিশ পৃষ্ঠা শুরুর তাবিজটা লিখবেন, আর নাম যেভাবে বলা রয়েছে ওইভাবে লিখবেন, ফুলান বিন ফুলান আল্লাহ ফুলান বিন ফুলান। লেখার পরে একটা করতে ওই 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 মানে ওই গোলমরিচ পিপুল জ্বালাবেন, তার মাঝখানে ওই মানে তাবিজ লেখা পাতাটা আপনি ওই আগুনের মধ্যে ফেলে দেন, ব্যাস, আর কাজ দেবো না। চারটে কাজ। আমার বক্তব্য হচ্ছে পরিশ্রম করতে হবে ভাই। সারা রাত ধরে কান্নাকাটি করে আপনি সব পুরো পৃথিবী জয় করে নিয়েছেন, এটা হতে পারে না, এটা হবে না, হয় না, হতে পারে না। কান্না সমস্যার সমাধান নয়। কাঁদতে হলে, চোখের পানি ফেলতে হলে সঠিক জায়গায় ফেলো। আল্লাহ তুমি দয়া রহমার করম করো, আমি তোমার কাছে কাঁদছি, পৃথিবীর কোনো মানুষ জানে না এই কাজটা করছি, আমি পরিশ্রম করছি, আমি এই কাজ করলেই যে কাজ হবে এমন নয়, আমি আমার মতো করে পরিশ্রম করছি তোমার কালাম দিয়ে। তোমার যদি মনে হয় দয়া করবে, দয়া মানে দয়া হবে, তুমি যদি মানে দয়া না করো, আমার কাজ আমার প্রেমিকা আমার ভালোবাসার মানুষকে এক পার্সেন্ট হেরিয়ে দিতে পারে না। islamic Amol o Taweez Bangla য় এক পার্সেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু দেওয়া হয় না, এই কারণেই খরচ বেশি, প্রচুর খরচ। অন্য জায়গায় দু হাজার, আমার কাছে চার হাজার, অন্য জায়গায় পাঁচশো টাকা, আমার কাছে এক হাজার টাকা, অন্য জায়গায় দশ হাজার টাকা, আমার কাছে বিশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা।
আমার বক্তব্য হচ্ছে আমার তারপরেও আমার কাছে কাজের কোনো গ্যারেন্টি ওয়ারেন্টি কিচ্ছু থাকতে পারে না বা নেই। কারণ মানুষ আর যাই হোক আল্লাহ হবে না, মানুষ আর যাই হোক ঈশ্বর হবে না, ভগবান হবে না, গড হবে না। এক কথায় মানুষ সৃষ্টি, স্রষ্টা নয়। কমেন্ট বক্সে লেখেন আল্লাহু আকবার। আজকের আলোচনা আমার বক্তব্য হচ্ছে আপনি নিজে কাজ করুন। Islamic Amol o Taweez Bangla একদম শুরু থেকে শেষ পর্যন্ত একই কথা, আপনি নিজে আমল করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খান, সত্য কথা বলেন, আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করেন, আর আপনি আপনার কাজ করুন, ইনশাআল্লাহ আল্লাহ দয়া রহম করম করবে। যদি আপনার পক্ষে সম্ভব না হয়, আপনার চোখে যে মানুষটা ভালো ওই মানুষকে দিয়ে আপনি কাজটা করিয়ে নেবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাকের দয়া রহম আর করম করবে। আজকের আলোচনা আর দীর্ঘ করব না। কমেন্ট বক্সে লেখেন আল্লাহু আকবার। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতুহু। আল্লাহ হাফেজ।